বোন, এভাবে কেন বলছো? আমরা তো মুসলিম, দিন শেষে তো আমরা সবাই ভাই বোনের মতো। আর আমি সে অনেক আগে বাড়িতে বউ হয়ে এসেছি, সে তখন থেকে দেখে যাচ্ছি তোমার এরকম বেশ। কেন তুমি কি ধার্মিক হতে পারো না? হিজাব পরতে পারো না? শাড়ি পরতে পারো না? এসব কি পোশাক তোমার? আর এটা তো রোজা রমজানের মাস, অন্তত এই মাসে তুমি নিজেকে একটু সামলিয়ে রাখতা, দিনের পথে আনতা।
Three two one zero action.
এই শোনেন, আমাকে জ্ঞান দিবেন না তো। যেখানে আমার বাবা মা আমার পোশাক নিয়ে কিছু বলে না, আর আমার স্বামী সে তো কিছু বলার সাহসই পায় না, আর আপনি কে যে আমাকে জ্ঞান দিতে আসছেন? আপনার কথা মতো আমার চলতে হবে।
দেখো বোন, এটা সাহসের কথা না, তুমিও মেয়ে আমিও মেয়ে, আর এটা তো রোজা রমজানের দিন। তুমি এভাবে থাকলে তুমি আমার ছোট বোনের মতো না, আমার দেখতে চোখে খারাপ লাগছে। আমি সেজন্য তোমাকে বললাম একটু পর্দা করো, শাড়ি পরো, নামাজ পড়ো। এটা বলা তো আমার ভুল না।
আরে শুনুন, আমাকে আপনি এসব বলে লাভ কি? আপনার নিজের ঘরের স্বামী তো অন্যরকম। আপনার স্বামী রোজা রমজানের দিন দেখেন কোথায় গিয়ে সিগারেট খাচ্ছে, কি করতেছে না করতেছে। আপনাকে নিজের স্বামীকে সামলান, হ্যাঁ, তারপরে আমাকে জ্ঞান দিতে আসবেন, বুঝছেন?
ঠিকই তো বলছে, আমি তো আমার স্বামীকেই আজ পর্যন্ত সামলাতে পারিনি, দিনের পথে আনতে পারিনি, আর ওকে বা কি বলবো, ও তো পরের মেয়ে। আরে আল্লাহ, তুমি সবার মনে হেদায়েত দান করো, সবাইকে দিনের পথে আসার তৌফিক দান করো।
শুনতে শুনতে বাইরে যাইছে। অ্যাকশন।
কি বৌমা কেমন আছো?
কেমন আছি? আপনার বৌমার জন্য কি ভালো থাকা যায় নাকি?
কে আমার বৌমা কি করেছে?
আপনার বৌমা আমি নাকি অসভ্য মেয়ে, আমি নাকি বেশরমী মেয়ে, আমার নাকি হায়া লজ্জা নাই, আমি এসব ড্রেস পরে চলাফেরা করি, আমি টিকটক করি, আমাকে এত জ্ঞান দিতে আসে কেন আপনার বৌমা?
আর কয়ে না বৌমা, আমার জীবনটা জলা তেনা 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 করে ফেলা দিলি, তেনাও মনে হয় ভালো থাকে। শোনো, যাই হোক, তোমাকে এসব কথা কয়েছে তো।